এর বাইরে এই ক্লিপটা 100% থাকতে হবে। তারপর এটা এইভাবে মোচড় দিলেই খুলে যাবে। খুলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন যে দুইটা পাইপ থাকবে দুই পাশে, এই পাশে একটা পাইপ থাকবে, এই পাশে একটা পাইপ থাকবে, দুই পাশে দুইটা পাইপ থাকবে। এই দুইটা পাইপ থাকলেই 100% অরিজিনাল। নিচে দুইটা ফুটো থাকতে হবে, উপরের দুই পাশে দুইটা পাইপ থাকতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখাবো Dexe black hair shampoo 400 মিলিগ্রামের বোতল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে এবং একবার কালো হলে আপনাদের চুল দাড়ি 20 থেকে 25 দিন কালো থাকবে। আর একমাত্র অথেন্টিক সেলার বা অথেন্টিক প্রোডাক্ট বিক্রেতা আমরাই। কেন বলতেছি, আপনি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন যে আমরা কেন এই কথাটা বলতেছি। তো এটার কাজ আমি আবারও একটু বলে দিই, এটার কাজ আপনাদের সাদা চুল দাড়ি কালো করবে এবং একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। আপনার মাথার খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করবে এবং চুল পড়া বন্ধ করবে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনাদের যাদের শরীরে অ্যালার্জি আছে, যারা লোকাল কলপ ব্যবহার করতে খুবই ভয় পান, কারণ লোকাল কলপ ব্যবহার করলে সাথে সাথেই রিয়াকশন করে, যেমন আপনার চুলের গোড়াতে গোড়া হয়ে যায় বা মাথায় অ্যালার্জি টাইপের হয়ে যায়, ফুলে যায়, অনেক খারাপ অবস্থা হয়ে যায়, সিরিয়াস অবস্থা হয়ে যায়। তো তাদের জন্য আমাদের প্রোডাক্টটা, এটা সম্পূর্ণ অ্যালার্জি মুক্ত প্রোডাক্ট, আপনি ব্যবহার করলে কোনো সমস্যা হবে না। কারণ সবাই জানেন যে ডেক্সি কোম্পানির প্রোডাক্টে কোনো সাইড ইফেক্ট হয় না। তো এই যে ডেক্সি কোম্পানির প্রোডাক্ট বলতেছি, এটা কোন দেশের প্রোডাক্ট? এটা হচ্ছে লন্ডন সাউথ গেট ম্যানুফ্যাকচারিং, ইউকের প্রোডাক্ট। মূলত যখনই কাস্টমার যারা এটা চেনে তারা সবাই এটার বিষয়ে জানে, তারা ফোন দিয়ে শুধু বলে যে ভাই আমাদের ইউকের প্রোডাক্টটা লাগবে, অন্য কোনো প্রোডাক্ট লাগবে না, শুধু ইউকেরটা লাগবে। তো একটা ইউকের প্রোডাক্ট কিন্তু খুব সহজে পাওয়া যায় না। কারণ কেন পাওয়া যায় না? এটার ডুপ্লিকেট প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে অরিজিনাল একটা প্রোডাক্ট কীভাবে চিনবেন? সর্বপ্রথম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিউআর কোড বারকোড স্ক্যান করে নেবেন ডেলিভারি ম্যানের সামনে, ঠিক আছে? এখানে কিউআর কোড এবং বারকোড আছে। তারপরে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে প্রোডাক্ট এভাবে খুলে বের করবেন। খুলে বের করার পরে ভিতরে একটা গ্লাভস থাকবে, ওয়াশেবল গ্লাভস, এটা দেখে নেবেন ওয়াশেবল গ্লাভসটা, এই যে গ্লাভসটা থাকবে। তারপরে বোতলটা দেখতে এরকম হবে, বোতলটার সামনে ডেক্সি লেখা থাকবে আর পিছন সাইডে একদম ব্ল্যাক থাকবে, কিছু লেখা থাকবে না। কারণ ইউরোপের প্রোডাক্টে বা ইংল্যান্ডের প্রোডাক্টে তারা বোতলের গায়ে তেমন কিছু লিখে দেয় না। তো সেক্ষেত্রে ইনফরমেশন যদি আপনি চান সম্পূর্ণ সবকিছু প্যাকেটে পাবেন। আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন, যেটার জন্য কনফিউজ, কারণ বোতল তো দেখতে এইরকমই হয় সবগুলোই, কোনটা কি এটা জানবেন না, বুঝবেন না। তো সর্বপ্রথম খেয়াল করতে হবে নিচে দুইটা ফুটো আছে কিনা। কেন বলতেছি এই দুইটা ফুটোর কথা বা এই দুইটা হোলের কথা, এখানে একটা এখানে একটা, এটা এখন বলে দিচ্ছি। এটার মাঝখান দিয়ে ভাগ করা আছে। কেন ভাগ করা আছে? একটা থাকবে কফি কালার, একটা থাকবে ওয়াটার কালার। যেহেতু এটা সম্পূর্ণ হালাল একটা প্রোডাক্ট বা হালাল সার্টিফাইড, আমি কেন বলছি মুখে বলতে চাই না আমি, এই যেটা সামনে লেখা আছে দুবাই থেকে হালাল সার্টিফাইড, ঠিক আছে? দুবাই থেকে এটার হালাল সার্টিফাইডটা আনা হয়েছে। তো এটা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন? দুইটা ফটো দেখবেন, মাঝখানে গ্যাপ থাকবে, দুই পাশে দুইটা কালার থাকবে, এর বাইরে এই ক্লিপটা 100% থাকতে হবে। তারপর এটা এইভাবে মোচড় দিলেই খুলে যাবে। খুলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন যে দুইটা পাইপ থাকবে দুই পাশে, এই পাশে একটা পাইপ থাকবে, এই পাশে একটা পাইপ থাকবে, দুই পাশে দুইটা পাইপ থাকবে। এই দুইটা পাইপ থাকলেই 100% অরিজিনাল। নিচে দুইটা ফুটো থাকতে হবে, উপরের দুই পাশে দুইটা পাইপ থাকতে হবে। তাহলে নিশ্চিন্তে থাকবেন যে আপনি একটা অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন, ঠিক আছে? তো এটা Dexe black hair shampoo, সম্পূর্ণ হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিলে বা ওয়েবসাইটে পাঠিয়ে দিলে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ভিডিওতে স্ক্রিন নাম্বারে, তাহলে কনফার্ম হয়ে যাবে। এখন এটার দাম কত টাকা? মাত্র 1200 টাকা এটার দাম। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে থাকি। অর্থাৎ আপনার নাম ঠিকানা বলে দিলেই হবে, আর সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো যারা নিতে চান এই ডেক্সি কোম্পানির প্রোডাক্টটি, আর এটার এক্সপায়ার ডেট সম্পর্কে যদি আমি আপনাদের বলি, 2 থেকে 2.5 বছর এক্সপায়ার ডেট পাবেন আপনারা একটা বোতলের। আর একটা বোতল আপনাদের 2 থেকে 2.5 বছরই যাবে যদি আপনি একা সিঙ্গেল একজন পার্সন ব্যবহার করেন। তো যাদের একটা ভালো প্রোডাক্ট ব্যবহার করার ইচ্ছা আছে বা চাচ্ছেন যে আপনার চুলের কোনো ক্ষতি করবেন না বা আপনাদের বাকি চুলগুলো পাকাতে চান না, সেক্ষেত্রে আমাদের এটা নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ হালাল একটা প্রোডাক্ট, বারবার আমি এই কথাটা উল্লেখ করতেছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করে দেবেন অর্ডারটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।